হে নেত্রকোনার তাওহীদি জনতা, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, যে যেই কাজে থাকেন, হন আপনি কৃষক, শ্রমিক, মজদুর, কোনো আপত্তি নাই। হন আপনি চাকরিজীবী, সরকারি অথবা বেসরকারি, হন আপনি প্রশাসনের লোক, যে যেখানেই থাকেন, আপনাদের কাছে আল্লাহর নবীর একজন ওয়ারিস হিসেবে এই কথা আমানত হিসেবে পৌঁছে দিয়ে গেলাম। আলেমদের কাছে নবীদের উত্তরাধিকারের দায়িত্ব আল্লাহর নবী দিয়ে গেছেন, আলেমদের উপর আস্থা রেখে গেছেন। কাজেই নবীর সেই আস্থার মর্যাদা যে কোনো মূল্যে আমরা রক্ষা করব। আমরাও কিন্তু আছি ইনশাআল্লাহ, সোচ্চার আছি। স্পষ্ট পয়গাম শুনিয়ে যায়, কোরআনের বিরুদ্ধাচরণ হবে, ইসলামের বিরুদ্ধাচরণ হবে। যদি ফাঁসির হুমকি থাকে, জীবন হুমকির মুখে পড়লেও ইসলামের বিরুদ্ধাচরণ নীরবে বরদাস্ত করতে পারবো না। পণ করেছি, শপথ করেছি, যতদিন এ দেহে প্রাণ আছে, যতদিন এ ধমনীতে রক্তের প্রবাহ আছে, যতদিন এ হৃদয়ে স্পন্দন আছে, এক আল্লাহর তার রসুলকে খুশি করব। এতে সারা দুনিয়া যদি নারাজ হয়, সারা দুনিয়ার কাউকে পরোয়া করবার সময় আমার নাই। সুতরাং কখনো নেতার কথায় আলেমের বিপক্ষে যাবা না, কখনো দলের কথায় আলেমদের বিপক্ষে যাবা না। যেই দল আলেমদের বিপক্ষে বলে সেই দলকে তালাক দিবা, যেই নেতা আলেমদের বিপক্ষে বলে সেই নেতার 14 গোষ্ঠীকে তালাক দিবা। পারবা তো ইনশাআল্লাহ? তাহলে ইনশাআল্লাহ রাজনৈতিক দলও ঠিক হয়ে যাবে, নেতারাও ঠিক হয়ে যাবে। নেতারা যখন আলেমদের বিপক্ষে কথা বলে পাল পাবে না, জনগণ পাবে না, সব নেতা সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা চাই সবাইকে নিয়ে জাতির খেদমত করতে। কেউ আমাদের শত্রু না, কেউ আমাদের দুশ্মন নয়। কালেমা পড়নেওয়ালা আল্লাহ নবীর প্রত্যেকটা উম্মত আমার ভাই। আমরা চাই সকলে একযোগে আল্লাহর দ্বীনের খেদমত করতে। আলেমরা হাল ধরে থাকবেন আর সাধারণ উম্মত আলেমদের কথা অনুযায়ী চলবে ইনশাআল্লাহ।